আকাশের বিশাল অজানা দিগন্তে মানবজাতি যুগে যুগে অনেক বিস্ময়ের মুখোমুখি হয়েছে। এর মধ্যে একটি হলো UFO বা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট। এই শব্দটি প্রথম শোনা যায় 1940-এর দশকে, যখন আকাশে অদ্ভুত গতি এবং আকৃতির উড়ন্ত বস্তু দেখা যায়। সেই থেকে আজ পর্যন্ত UFO আমাদের কল্পনা, বিজ্ঞান এবং রহস্যের অন্যতম কেন্দ্রে আছে। এখন প্রশ্ন হলো, এই UFO আসলে কি? এটা কি সত্যি ভিনগ্রহী এলিয়েনদের যান, নাকি কেবল আমাদের দৃষ্টিভ্রম বা প্রাকৃতিক কোনো ঘটনা? আসুন এই রহস্যময় যান সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। প্রথমে জেনে নিই UFO এর ইতিহাস। UFO নিয়ে প্রথম বড় ঘটনা ঘটে 1947 সালে, যখন কেনেথ আর্নল্ড নামে এক ব্যক্তি ওয়াশিংটনের আকাশে কিছু অদ্ভুত উড়ন্ত বস্তু দেখেন। তিনি জানান, সেগুলো এত দ্রুত চলছিল যে মুহূর্তের ভিতরে সেগুলো আর তিনি দেখতে পাননি। সেই বছরের জুলাইয়ে রোসওয়েল নিউ মেক্সিকোতে একটি ঘটনায় দাবি করে যে তিনি একটি UFO দুর্ঘটনায় পতিত হতে দেখেছেন, যদিও সরকার এটিকে আবহাওয়া বেলুন বলে উড়িয়ে দেয়। সেখান থেকে UFO তথ্যপ্রেমীদের আগ্রহের কেন্দ্রেতে আসে এই যানটি। এই যন্ত্রটি নিয়ে বিজ্ঞান বলছে যে এটা কোনো প্রাকৃতিক অথবা মানবসৃষ্ট হতে পারে। বায়ুমণ্ডলের অদ্ভুত আলোর প্রতিফলনের দ্বারা এটা হতে পারে, কোনো দেশের সামরিক বিমান বা গোপন প্রযুক্তি আকাশে উড়ন্ত অবস্থায় দেখা যেতে পারে, বা মহাকাশের মিথেন গ্যাসের বিস্ফোরণ হতে পারে। কিন্তু কিছু কিছু বিজ্ঞানী এও মনে করে যে UFO এর কিছু ঘটনা সত্যিই ব্যাখ্যাতীত। এর অর্থ হতে পারে এগুলি ভিনগ্রহীদের উন্নত প্রযুক্তির ফল। এই UFO নিয়ে কেন মানুষের মনে এত আগ্রহ? মানবজাতি সবসময় অজানা কোনো বিষয় সম্পর্কে জানতে আগ্রহী। UFO সেই কৌতূহলকে উস্কে দেয়। সিনেমা এবং গল্প UFO এবং ভিনগ্রহীদের উপস্থিতি আমাদের কল্পনা শক্তিকে আরো উজ্জীবিত করে। UFOর ধারণা আমাদের প্রশ্ন করে, এই বিশাল মহাবিশ্বে আমরা কি একা, নাকি অন্য কোথাও আরো উন্নত সভ্যতা রয়েছে? কিছু মানুষ দাবি করেন যে তারা UFO দ্বারা অপহৃত হয়েছেন এবং তাদের শরীরে পরীক্ষা নিরীক্ষা চালানো হয়েছে। আর 2020 সালে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন UFOর কয়েকটি ভিডিও প্রকাশ করে, যেখানে অদ্ভুত বস্তু আকাশে দ্রুত গতিতে চলতে দেখা যায়। তাহলে প্রশ্ন হলো, এই UFO সত্য নাকি কল্পনা? বিজ্ঞানীরা এবং সাধারণ মানুষ UFO নিয়ে ভিন্ন মত পোষণ করেন। UFO এর কিছু ঘটনা এখনো কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। অনেক সময় মানুষ অস্বাভাবিক জিনিস দেখে যা আসলে সাধারণ প্রাকৃতিক ঘটনা। এটি আমাদেরকে অজানার দিকে তাকানোর সুযোগ দেয় এবং মহাবিশ্ব সম্পর্কে নতুনভাবে চিন্তা করতে শেখায়। যদি আপনি কখনো আকাশে অদ্ভুত কিছু দেখেন, তাহলে হয়তো সেটি হবে আরেকটি UFO এর গল্প।